সুন্দর একটা প্রবাদ আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, লোভে পাপ লোভে মৃত্যু। সো আমার বিষয়টা ঠিক আজকে এমনই হয়েছে। চলুন কি হয়েছে সেই গল্পটা শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু কম ভালো আছি, কারণ কয়েকদিন যাবত আপনাদের সামনে সুন্দর কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না। আজকে আমি অনলাইন থেকে কিছু পার্সেল আনিয়েছিলাম, সো সেই ভিডিওটাই করে রাখতেছি, কারণ আপনাদের সাথে শেয়ার করবো। চলুন শুরু করা যাক ভিডিওটা। অ্যান্ড কী পার্সেল নিয়েছি, বিশ্বাস করেন ভাই, মানে আমি কি বলবো আপনাদের, কিছু বলার ভাষা নেই। দেন মন খুব খুশি, কারণ আমি আজকে অনেকগুলো বেডশিট কিনতে পেরেছি, কারণ আমার বাসার জিনিস কিনতে বেশ ভালো লাগে। আমি টাকা অপচয় করলে একমাত্র বাসার কোনো জিনিসের প্রতি সেটা অপচয় করি, বাট অন্য কোথাও না। দেখতে খুবই সুন্দর কয়েকটা বেডশিট কিনেছি, অসম্ভব সুন্দর, কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ইন্টারেস্ট একটা কথা বলবো, অবশ্যই দেখতে হবে। যারা আমার মতো অনলাইন থেকে জিনিসপত্র কেনো আর ধোকা খাও, সো তাদের জন্য অবশ্যই ভিডিওটা। চলুন তাহলে এই পার্সেলটা খোলা যাক, ঠিক আছে? দেখেন এত সুন্দর বেডশিট, আবার এত কম দামের মধ্যে। ভাই একটা অফার দিয়েছিল তিনশো টাকা, তিনশো টাকা। সো সেই তিনশো টাকারই বেডশিট এগুলো তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা। সো আমি তো ভাবতেছি এত কম দামে বেডশিট মিস তো করাই যাবে না। সো আমি সেইটা ভেবেই এই পার্সেলগুলো নিয়েছি। কোথা থেকে নিয়েছি, কোন পেজ থেকে নিয়েছি সেসব কিছু আমার কোনো কিছুই মনে নেই, বাট অনেকদিন পর আমি এই পার্সেলগুলো ওপেন করলাম। চলুন তাহলে এগুলো বিছিয়ে দেখা যাক, কি সুন্দর দেখতে, তাই না? চোখ ধাঁধিয়ে যাচ্ছে নিশ্চয়ই আপনাদেরও সেম আমারও গেছে যখন আমি অনলাইনে প্রোডাক্টটা দেখেছি। বাট লাস্টের দিকে আমি একটা কথা শেয়ার করবো, সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর না হলে সৌন্দর্য দেখে আপনারাও কিনবেন আর আমার মতোই সারপ্রাইজ হয়ে যাবেন। যাই হোক, অনেক কথা বললাম, তাহলে চলুন। এই কালো বেডশিটটা আমার বেশ পছন্দ হয়েছিল। সেম দুটো কালো ছিল, একটা কালো পছন্দ হয়েছে বাট অন্যটা দিয়েছে। যাই হোক, বাট কোথাও কোনো রকমের কোনো সমস্যা নেই, বাট লাস্টে বলতেছি কী সমস্যা হয়েছে। যেহেতু এত কম দামে এত সুন্দর সুন্দর বেডশিট, সবারই তো ভালো লাগবে যারা বাসার জিনিসপত্র কিনতে চায়। একটার থেকে আরেকটা সুন্দর, বাহ কত সুন্দর বেডশিট, তা আবার এত কম দামের মধ্যে অফার প্রাইস চলতেছে গাইস। সো সেই জন্যই আমিও কিনেছি। তাই দেখেন এটা হচ্ছে আমার দ্বিতীয় বেডশিট। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, কোন বেডশিটটা আপনাদের কাছে ভালো লাগলো। আমার কাছে সবগুলোই ভালো লেগেছে, যেহেতু ভালো লেগেই কিনেছি তাহলে অবশ্যই ভালো লাগার বেডশিট। এগুলো আমার অনেক প্রিয় বেডশিট, অনেক ভাগ্য করে এত সুন্দর বেডশিট আমি কিনতে পেরেছি। যাই হোক, খুব সুন্দর, সব কিছু ঠিকঠাক আছে। মানে প্রতিটা বেডশিট প্রথমে যেটা বিছাচ্ছি তার থেকে পরেরটা ছোটো হয়ে আসতেছে, দেন এটা আরও ছোটো হয়ে আসতেছে গাইস। আমি এই ফুল ফুল বেডশিটটা নিয়েছি যে সুন্দর সুন্দর ভিডিও বানাবো এই বেডশিটের সাথে, সো তার জন্য।
এই বেডশিট একটা বেডশিটের চেয়ে আরেকটা বেডশিট একটু একটু করে ছোটো হয়ে আসতেছে। যাই হোক, ধন্যবাদ যেই পেজ থেকে কিনেছি সেই পেজের মানুষজনকেও ধন্যবাদ। এমনভাবে বলেছে মনে হচ্ছে যে এই বেডশিটটা মানে হাজার টাকা দাম। যাই হোক, খুব সুন্দর, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই বেডশিটটা আমার কাছে খুব পছন্দ ছিল, বা যেটা আশা করেছি পাইনি। ওনারা বলতে পারতো যে এই বেডশিটের কোয়ালিটিগুলো ঠিক এরকম বা এরকম টাইপের হতে পারে, চাইলে নিতে পারেন, বাট না, খুবই ভালো বলেছে। যারা অ্যাকচুয়ালি যে গ্রামের ভাষায় বলে না খাট পালং, সো যারা পালং ইউজ করেন ছোটো ছোটো, তাদের জন্য এই বেডশিটগুলো। আর সবথেকে একটা ভালো বিষয় হচ্ছে কি, লাস্টে যেটা শেয়ার করতে চাইলাম, বেডশিটগুলো হয় প্রচুর পরিমাণে পাতলা। আপনারা আশা করি বুঝতে পারতেছেন কী বিষয় বলতে চাচ্ছি। সো এতটুকুই। আর অবশ্যই সস্তার পায়ে বস্তা ভরে নিতে যাবেন না, নাহলে আমার মতোই ধোকায় পড়বেন। এই তো আজকের ভিডিওটা, কোন বেডশিটটা তারপরেও ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে এরকম কোনো আরও নতুন ভিডিওতে। আশা করি ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান। এটা অনেক আগেই বিছিয়েছিলাম।